Welcome back to my channel Mousumi Gardening Tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা আমার এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে। আর আমার Mousumi diary and blog channel, যেটা আমার ব্লগিং চ্যানেল, আমার সমস্ত রকমের লাইফস্টাইল ওই ব্লগে থাকে। আর মৌসুমীর ফুড ম্যাজিক চ্যানেলটা হচ্ছে আমার রান্নার রেসিপি দিই, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর ফেসবুকে আমি রয়েছি মৌসুমী রায় নামে, আর ফেসবুক পেজ রয়েছে মৌসুমীর ডায়েরি অ্যান্ড ব্লগ নামে তো আছেই, মৌসুমীস গার্ডেনিং টিপস নামে রয়েছে, যেটা কিন্তু আমি গাছের ভিডিও ফেসবুক পেজেও দিই। তো তোমরা চাইলে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব আর ফলো করে নিও, তাহলে কিন্তু সব নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো কী নিয়ে ভিডিও। তো আর দেরি না করে এখন ভিডিওটা স্টার্ট করে দিই, তো চলো দেখতে থাকো।
তো আজকে দেখছেন এটা কলকে ফুলের গাছ। তো একদম দেখুন মাথার দিকে কাটিংয়ে নিয়ে এসেছি। আপনারা চাইলে এর থেকে একটু মোটা ধরনের কাটিংও সংগ্রহ করতে পারেন। তো আমি এই কাটিংটাই সংগ্রহ করেছি আপনাদের এই জন্য দেখাবো যে সরু কাটিং থেকেও কিন্তু বর্ষাকালে বেশি ভালো চারা হয়ে যায়। গরমকালে হয়তো চারাটা নাও হতে পারে, কিন্তু হয়ে যাওয়ারই চান্স বেশি থাকে এরকম কাটিংয়ে। কিন্তু তবুও আপনাদেরকে বলি যে বর্ষাকালে তো হবেই হবে। তো এই বর্ষার টাইমে আপনারা কিভাবে করবেন দেখে নিন। তো আজকে দেখুন এটা তো মানে একদম মাথার পোর্শনের দিকে যে কাটিং সেগুলোই আমি একটা নিয়ে নিয়েছি। তো এটা থেকে কিন্তু দুটো কাটিং বেরিয়ে আসবে ইজিলি। তো যেটা প্রথমেই করতে হবে সেটা হচ্ছে এইখানে এরকম একটা কাঁচি দিয়ে আগে এখানে একটু কেটে ফেলতে হবে। তো কিভাবে কাটবো, তো আমি এইখান থেকে কাটবো। এইটা একটা চারা হবে আর এইটা একটা চারা হবে। এটা যেহেতু একটু মোটা কাটিং, তো আমি এই জন্য এটাকে একটু আলাদা করব। তো আপনাদেরকে দেখিয়ে দিই জাস্ট, এটা হচ্ছে নোড এরিয়া। আপনাদের নোড এরিয়া জানতে হবে কোনটা। এই যে নোড এরিয়া, এটা নোড এরিয়া, এটা যেখান থেকে ডাল পাতা বেরোয় সেটাই নোড এরিয়া। আর বাকি যে অংশটা সেটা কিন্তু কোনো শিকড় বা পাতা গজায় না, কোনো ডালও বেরোয় না। তো আমরা কি করব, এই জায়গা থেকে কাটবো। এটা হচ্ছে নোড এরিয়া। তো এখান থেকে এখন আমি এটা খুব ভালোভাবে কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে ফেলতে হবে। তো দেখুন এক চান্সে কিন্তু কেটে নিতে হবে। তো এখান থেকে দেখুন এরকম সাদা দুধের মতো অংশটা বের হচ্ছে, এটা কিন্তু মুছে ফেলতে হবে। তো এটা এমন কিছু ক্ষতিকর নয়, তবে দেখবেন যেন এই ডালটি সংগ্রহ করবার সময় যেন এরকম কোনো দুধের মতো অংশ কোনো চোখে না পড়ে, সেটা ক্ষতি হতে পারে। আর এইটা একটা কাটিং হয়ে গেল। এবার এক্সেস যে এত পাতা কিন্তু আমরা রাখবো না, জাস্ট মাথার দিকের কিছু কচি পাতা রেখে বাকি কিন্তু সবই ছেঁটে ফেলে দেব। তো পাতাগুলো একদম এইভাবে ছেঁটে ফেলে দিতে হবে। তো আমি পাতাটা একটু করে এভাবে ছেঁটে দিচ্ছি।
আপনারা কিন্তু এইভাবে কাঁচি দিয়ে দিয়ে আমার মতো কাটবেন, এরকম করে টেনে টেনে কিন্তু একদমই পাতাগুলো ছিঁড়বেন না। এরকম টেনে টেনে হিঁচড়ে হিঁচড়ে কিন্তু ছিঁড়লে কিন্তু এই যে এখানে যে নোড এরিয়াগুলো, এর টিস্যুগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং এখান থেকে কিন্তু পরবর্তীকালে কোনো পাতা বা চারা ডাল গজাবে না। তো এইটা খুবই নরম, তো আপনারা চাইলে যেহেতু কচি পাতা একদম এরম করে কিন্তু আপনারা জাস্ট এইভাবে দেখুন আমি যেভাবে দেখাচ্ছি, এই যে এগুলো লেগে থাকবে এগুলো অটোমেটিকলি ঝরে যাবে, কিন্তু আপনারা যদি টেনে টেনে করেন সেক্ষেত্রে কিন্তু গাছটা ক্ষতি হবে। তো আমি একদম দেখুন নরম পাতা যেহেতু এটা হাত দিয়ে আস্তে আস্তে করে, আমি কিন্তু কোনো রকম টেনে টেনে কিছু করছি না, আপনারা দেখতেই পাচ্ছেন একদম এইভাবে জাস্ট একটু হাত দিয়ে পুশ করলে কিন্তু এভাবে হয়ে যাচ্ছে। তো আমি সব কটা ডালের পাতাগুলো এভাবে ছেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমার কিন্তু মোটামুটি সব পাতাই এখান দিয়ে ছেঁটে ফেলেছি, দেখতেই পাচ্ছেন সব পাতা এখানে ছেঁটে রেখেছি, শুধু মাথার দিকে কয়েকটা পাতা আমি ছেড়ে দিয়েছি, কারণ সব পাতা আমরা রিমুভ করে দিতেই পারি, কিন্তু তবুও রাখলাম যদি সালোক সংশ্লেষের ক্ষেত্রে কিছু হেল্প হয় তো সেই জন্য। আর যে পাতাটা লাগবে গাছের সেই পাতাটা রেখে দেবে, বাকি যে পাতাটা শিকড় তৈরি করবার সময় যদি মনে হয় গাছের, তখন গাছটা হলুদ হয়ে পাতাটাকে কিন্তু ঝরিয়ে দেবে। তো সেক্ষেত্রে গাছ নিজে থেকে পাতাগুলো ঝরিয়ে দেবে, আর যদি থেকে যায় তাহলে তো থেকেই গেল। তো দেখুন এভাবে কিন্তু রেখে দিয়েছি। তবে একটা জিনিস দেখো, দেখুন মাথার দিকে এখানে কুড়ি আছে, তো এই সেই কুড়িটা না রাখাই ভালো। তো তবুও আমি এখানে রয়েছে, আমি আর কিছু করলাম না, থাক এটা যেমন আছে। তো এইখানে এই হচ্ছে দেখুন ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে আমার কাটা আছে। তো এবার আমি দেখাই যে এই ডালটা আমি এরম একটি জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। এই জলটার মধ্যে দেওয়া রয়েছে আদা, রসুন, পেঁয়াজ আর হলুদ। এইটার মানে যেটা পেস্ট, আদা রসুন আর পেঁয়াজের যে জুস, যেটাকে বলে আমরা থেতো করে যে জুসটা হয় সেই জুসটা এর মধ্যে দেওয়া রয়েছে, আর রয়েছে হলুদ। তো এটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ভালো একটা রুটিং হরমোনের কাজ করবে এবং কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক থেকে বাঁচাবে। তো এইটা কিন্তু আমি ডালটা সংগ্রহ করার পর এতক্ষণ ধরে এটাতে কিন্তু চোবানো ছিল, ডুবিয়ে রাখা ছিল। তো এইবার এইটা এখন আমরা ডুবিয়ে রাখলাম। এইবার আমাদের রেডি করতে হবে এখানে মাটি, যেটাতে আমরা গাছটা বুনবো। তো আমি দেখুন এখানে ছোট্ট একটি কন্টেনার, মানে একদমই যেটা যাকে বলে বিনা খরচায় গাছ তৈরি করা। দেখুন ফ্রিতে কাটিং জোগাড় করে নেওয়া হয়েছে। এইবার কোনো টবের দরকার নেই, জাস্ট জল খাওয়ার যে ডিসপোজাল গ্লাস আমাদের অনেকের বাড়িতেই থাকে, বা এরকম গ্লাস কিছু কিনে আপনারা রেখে দিতে পারেন। যে কোনো রকমের গাছের কাটিং তৈরি করার জন্য একদম ভালো একটা উপায়, যে টবে এক গাদা মাটি দিয়ে টবটাও জাম হয়ে থাকে এবং এত মাটিতে গাছের ছোট ছোট কাটিং কিন্তু মরে যায়। তো গাছ গাছের ডাল অনুযায়ী এই জায়গাটা কিন্তু একদম পারফেক্ট।
অনেক বড় টবে আপনারা যদি বড় একটা টবের মধ্যে দুটো ডাল বোনেন, সেক্ষেত্রে প্রচুর মাটি এবং প্রচুর মাটি মানেই প্রচুর জল ধরে রাখার ক্ষমতা, সেক্ষেত্রে কিন্তু গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যেহেতু ছোট ছোট দুটো কাটিং, তাই ছোট ছোট দুটো কাটিংয়ের জন্য আমার এইরকম ডিসপোজাল যে গ্লাস, এই গ্লাস আমার জন্য পারফেক্ট। তো এটাই আমি নিয়ে নিয়েছি এখানে। আর এটা হচ্ছে আমার গার্ডেন সয়েল, এটার মধ্যে কিন্তু অলরেডি আমার বাড়িতে তৈরি যে পাতা পচা সার, বাড়িতে আমি মানে যে ভার্মি কম্পোস্টের মতো সার আমি রোজকার কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করি, সেই সার কিন্তু এতে আগে থেকেই মেশানো ছিল, নতুন করে কিন্তু আমি কিচ্ছু মেশাইনি। তো এবার আমি যেটা দেব সেটা হচ্ছে আমি এটার মধ্যে একটুখানি ভার্মি কম্পোস্ট মিশিয়ে দেব। তো দেখুন এটা আমার বাড়িতে তৈরি, আমার হোমমেড যে পাতা পচা সার এতে দেওয়া রয়েছে, আর এটা হচ্ছে আমার কেনা। তো এটা হচ্ছে কেনা যে কম্পোস্ট সার, তো সেটাও আমি একটুখানি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে গাছের গ্রোথটা ভালো হয়। তো দেখুন এটা আমি ওপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি, মাটিটা একটু মিশিয়েও দিই। তো আপনারা পুরোটাও এটা এই ভার্মি কম্পোস্ট দিয়েও বসাতে পারেন বা কোকোপিট দিয়েও বসাতে পারেন। তবে আমি কোকোপিট দিয়ে পুরোপুরি বসালাম না, কারণ যেহেতু এটা বর্ষার সিজন, সেক্ষেত্রে কিন্তু ফাঙ্গাস লাগলেও লাগতে পারে। তো আমি একবারে মাটিতেই বসাবো, যাতে আমি পরে এই গ্লাসের মধ্যে যখন চারাটা শিকড় ভালোভাবে গজিয়ে যাবে তখন কিন্তু আমরা ইজিলি এই গ্লাস থেকে একদম গোড়ার মাটি সমেত, যেরকম আমরা কিনে আনি বাজার থেকে, সেরকম মাটি সমেত গাছটা বের করে আমরা টবে বুনে দিতে পারবো। আর সব থেকে যেটা মানে ভালো ব্যাপার সেটা হচ্ছে গিয়ে এইটার সুবিধা হচ্ছে শিকড়টা তৈরি হলো কি হলো না আমরা গ্লাসের বাইরের দিক দিয়েই দেখে নিতে পারবো, যেটা কিন্তু টবে আমরা দেখতে পাবো না এবং আমাদেরকে তুলে তুলে দেখার তো কোনো চান্স নেই, কারণ তুলে দেখলে মরে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু এইটাতে কিন্তু বাইরে থেকে আমরা রুট সিস্টেমটা দেখে নিতে পারবো। তো চলুন এইবার যেটা দুটো এরকম হোল করব, আর এখানে এই দুটো আমি এখানেও আমি একটু নিয়ে নিয়েছি আলাদা করে। দেখুন এখানে আমার হলুদ রাখা রয়েছে। তো যদিও এটা এতক্ষণ রুটিন হরমোন, মানে আমি যেটা ঘরোয়া তৈরি রুটিন হরমোনের মধ্যে আমি যেটা করেছিলাম, তো এবার যেটা আমি করব সেটা হচ্ছে আরও একটুখানি এখানে আমি দিয়ে দিলাম, এই একটা ডাল আমি পুঁতে দিলাম, আর একটাও আমি এখানে দেব, এটাও একটু ভালো করে একটুখানি হলুদ লাগিয়ে নিচ্ছি। দেখুন এটাও খুব ভালো করে আমি একটু লাগিয়ে নিই হলুদ। একদম নরম মাটি, কোনো চাপাচাপির কিছু ব্যাপার নেই। এখানে আরও একটু মাটি দিয়ে দিই।
খুব সিম্পল প্রসেস বন্ধুরা, এইভাবে আপনারা যে কোনো চারা তৈরি করে ফেলতে পারেন। কাটিং যদি বারবার হেলাধুলা করে সেক্ষেত্রে কিন্তু রুট সিস্টেমটা তৈরিই হবে না। সেজন্য কাটিংটা তৈরি করার পর, জল দেওয়ার পর আপনাদেরকে শেডি এরিয়ায় রাখতে হবে। যেখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয় সেখানে তো রাখা যাবে না, কিন্তু যেখানে রোদটা ছেঁকে আসবে, মানে বাইরের আলো বাতাসটা যাতে পায়, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। বন্ধ ঘরের মধ্যেও কিন্তু রাখা যাবে না। তো দেখুন আমার বোনা হয়ে গেল। এবার এখানে দিয়ে দিতে হবে এই যে আমার তৈরি করা যে জলটা, এটাই আমি এতে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু গ্লাসের তলায় আমার ফুটো করা রয়েছে, এরকম দুটো ছোট ছোট ফুটো করে দিচ্ছি যাতে এক্সেস জলটা বেরিয়ে যেতে পারে, নইলে কিন্তু গাছে যে জলটা যে যাচ্ছে এইটা দেখুন মাটি ভিজে যাচ্ছে, তো তলার দিক দিয়ে এক্সেস জলটা পড়ে যাবে। এবং আপনাদেরকে খেয়াল রাখতে হবে গাছের মাটিটা যেন একদম ঠিকঠাক থাকে, মানে মাটিটা যেরকম যেন একদম ময়েস্ট থাকে, সেখানে যেন কোনো রকম মানে মাটি যেন শুকিয়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু গাছের রুট সিস্টেমটা বাধাপ্রাপ্ত হবে। তো আমি এই দুটো গাছের এখানে বসিয়ে দিলাম। দেখুন খুবই ইজি প্রসেস। এটা আপনাদের শেডি এরিয়ায় রাখবেন, জানলার একটা কর্নারে রেখে দেবেন, আর খালি খেয়াল রাখবেন গাছের মাটিটা যেন একটু নরম থাকে। যেই শুকিয়ে আসবে সেক্ষেত্রে আপনাদেরকে আবারও এখানে একটুখানি জল দিয়ে দিতে হবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে একটু ছড়িয়ে দেবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।